জাংকুকের নানু আসে, তারপর মধুর কণ্ঠে তে আর জিমিনকে জিজ্ঞেস করে, সমস্যা হচ্ছে না তো তোদের? জিমিন হেসে বলল, কোনো সমস্যা হচ্ছে না নানু। মাশাআল্লাহ, ইউনো বড় হয়েছে দেখছি, বিয়ে শাদী দিতে হবে নাকি ছোট সাহেবের? ইউনোর বড় গলার জবাব, ওহ এখনো অনেক দেরি, আরো বড় হতে হবে জাংকুক ভাইয়ার মতো, তখন বিয়ে করব। জাংকুকের নানি হাসলো, তারপর বলল, আচ্ছা আর প্রেম প্রেম কয়টা করবি? ইউনো লজ্জা পেল, আমতা আমতা করে বলল, করতে তো এখনো ইচ্ছা হয়। নানু আবারও প্রশ্ন করলো, আটকাইছে কে তোকে? ইউনো অসহায় কণ্ঠে বলল, আমি ছোট, মেয়ে ভালো লাগে বড়। জিমিন ইউনোর ঘাড়ে থাপ্পড় মারে। হঠাৎ জাংকুককে দেখে ইউনো চুপ হয়ে যায়, দ্রুত নানুর কাছে চলে যায়। নানু আর জিমিন হাসছে, আর তে তো হাসতে হাসতে ব্যালেন্স হারিয়ে গেছে। ছেলেটা এত পাকনা। তে এক সাইডে দাঁড়িয়ে আশেপাশের পরিবেশটা দেখছিল। তখন জাংকুকের বড় মামার ছেলে সুবিন আসে আর তেকে বলে, তে তে ইতস্তত গলায় জবাব দিল, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার?
কি অবস্থা
ভালো নেই, কিন্তু ভালো থাকবো যদি তুমি আমাকে একটা সাহায্য করো। তের জবাব, সামর্থ্য থাকলে অবশ্যই করব। বাবা, এত কিছু না, সিম্পল, লিসেন, ওই যে হোয়াইট ড্রেসের একটি মেয়ে দেখছো, she is my girlfriend, রেগে আছে আমার উপর, ফোন রিসিভ করছে না, আর ওখান থেকে নড়ছেও না। আর তুমি তো জানোই আমার চাচারা চারপাশে, ওর সাথে কখনোই কথা বলা যাবে না। এটুকুই কাজ ভাইয়া, কারো কাজে আসা ভালো, হেল্প করাও সব। আচ্ছা কি বলবো? সুবিন হাসলো, তেকে ধীরে ধীরে বলল, তুমি ওই মেয়েটিকে গিয়ে বলবা সুবিন ভাইয়া বাড়ির পেছনে অপেক্ষা করছে, দ্রুত না গেলে সে চলে আসবে, এভাবে বললেই হবে। তে মাথা দুলালো। নেন্সি এসে হাজির। জাংকুক ভাইয়া কোথায় তে? তের উত্তর, আমি কি তাকে নিয়ে বসে আছি? সে কি আমায় বলে যাওয়ার মানুষ? এখন যা, কাজ আছে। বলতে বলতে তে নেন্সিকে চাপিয়ে মেয়েটির দিকে চলে যায়। তেকে দেখে মেয়েটি অবাক হলো, পরক্ষণে হাসলো। মেয়েটি তেকে বলল, তুমি কি আমাকে কিছু বলতে চাও? তের উত্তর, হ্যাঁ আপু, আমি একটি মেসেজ নিয়ে এসেছি সুবিন ভাইয়ের পক্ষ থেকে।
সাথে সাথে মেয়েটার মুখ ফুলালো, চোখ কুঁচকে মনে মনে সুবিনকে বকতে লাগলো, শালা শয়তান উগান্ডা ভীতবিলাই নিজে না এসে অন্য কাউকে পাঠিয়েছে। এত ভয় পেলে প্রেম করতে কে বলেছে? কে হুম বলদা একটা, কি দেখে আজ পাঁচ বছর যাবৎ রিলেশনশিপে আছে আল্লাহ জানে। তের দিকে চোখ পড়তেই হাসলো, তারপর অভিমানী কণ্ঠে বলল, বলো দেখি শয়তানের কি বলার আছে? বলেছেন উনি বাড়ির পেছনে, এখনই আপনাকে যেতে হবে, না হলে সে চলে আসবে। মেয়েটি রেগে গিয়ে বলল, তাও মাফ চাইবে না? দাঁড়াও যাচ্ছি, আজ ব্রেকআপ হবে, বাড়িতে গিয়ে ব্রেকআপ ডান্স দিব। মেয়েটা চলে গেল। দেখতে মাশাআল্লাহ, ব্যবহারও সুন্দর, সুবিনের সাথে খুবই সুন্দর মানিয়েছে। কারো ডাক শুনতেই পেছনে ফিরল তে। জিমিন ডাকছে। জিমিন তের হাত শক্ত করে ধরল, কড়াকড়ি কণ্ঠে বলল, আমার হাত থেকে গেলেই মার খাবি, যতক্ষণ থাকবো আমার সাথে থাকবি। তারপর জিমিন তেকে নিয়ে নিজের পাশে বসালো। তে জিমিনকে জিজ্ঞেস করলো, হঠাৎ কি হয়েছে? ইয়োনো আইসক্রিম খাচ্ছে, লম্বা একটা শ্বাস নিয়ে বলল, জাংকুক ভাইয়া বলেছে তোমাকে জিমিন আপুর সাথে থাকতে। আরেকবার এদিক সেদিক দেখলে সোজা ড্রাইভার দিয়ে পাঠাই দিবে বাড়িতে। তো পাঠাক, এভাবে আমিও থাকতে চাচ্ছি না। তে মনে মনে বলল, এই নবাব জাদা কোথায়, কোথা থেকে দেখছে আমায়? আশেপাশে চোখ বুলালো তে। এত মানুষের মাঝে কই থেকে সে দেখছে? ইয়োনাকে ধীরে ধীরে প্রশ্ন করলো, সে কিভাবে দেখলো আমাকে? ইয়োনা বলল, আপু তোমার বাম সাইডে ফিরো। মাথা উঁচু করে ফেললো তে। দ্রুত তাকালো, জাংকুক দাঁড়িয়ে, হাতে গ্লাস, সাথে আরো কয়েকজন। জাংকুক তের দিকেই তাকিয়ে। তে ভাবে জাংকুক এতক্ষণ এভাবে তাকিয়েছিল তার দিকে। তের গলা শুকিয়ে আসছে, চুপচাপ বসে রইল, শক্ত হয়ে বসে রইল। জিমিন হাসলো, চাপ নিস না, কিছু বলবে না। বলবে না? সত্যি? হ্যাঁ, কিছুই বলবে না, কিন্তু করবে। হাড্ডিগুলো আলাদা করে দিবে। পুরো অনুষ্ঠানে তে চুপচাপ রইল, মাঝে মধ্যে গানের সঙ্গে নিজের তাল মেলালো। যখন জন্মদিনের কেক কাটা হলো তখনও জাংকুক নিচে নামেনি, সেখান থেকেই কেক কাটার জন্য বলল। জেনি জানে জাংকুক আসবে না, তাই অনুরোধ করলো না, বরং নিজে গিয়ে জাংকুককে খাইয়েছে। তে ভাবছে কখন এই বিভ্রান্তিকর পরিস্থিতি থেকে মুক্তি পাবে। জিমিন এনজয় করছে, তে ভালো লাগছে না, লাগবে কিভাবে? তেকে তো এনজয় করতে দিল না। কিভাবে জাংকুক তাকিয়ে আছে তার দিকে? কেউ তাকিয়ে থাকলে নিজেকে নিয়ে ফুর্তি করা যায়? কিছুক্ষণের মাঝে জিন আসলো, সকলকে আলাদা নিল ভেতরে ডাইনিং রুমে। জিমিন ইয়োনোতে একসঙ্গে বসেছে। ন্যান্সির প্রশ্ন, জাংকুক ভাইয়া সে ডিনার করবে না? তখন জিন বলল, ওর কথা বলিও না, ডেকে এসেছি, খাবে না। কি আবর্জনা খাচ্ছে কখন থেকে। নেন্সির জবাব, আমি যাব। আসবে না, তুমি খেতে শুরু করো। খাওয়া শেষে বেশ কিছুক্ষণ রেস্ট নিল তে। আপাতত যাবার পালা। তের খুব ক্লান্ত লাগছে, ঘুমানোর জন্য চোখ লাফাচ্ছে। বাড়িতে গিয়ে আগে ঘুম দিবে। যাবার পথে জাংকুকের নানির বাড়ি কেউ যেতে দিবে না। সকলে বারবার বলছে কাল যা। রাত হয়েছে অনেক। জিন বলল, আমি থাকতে চাচ্ছিলাম, কিন্তু বাড়ি খালি, বাচ্চারা সব সাথে, জাংকুকের বাবা রাখবেন। খালি বাড়ি সে একদমই পছন্দ করে না। জাংকুকের জবাব, তাহলে থেকে যাও, কাল বাবা এসে নিয়ে যাবে, আমরা যাচ্ছি। জাংকুক বেরিয়ে গেছে। সে যেহেতু বলেছে আরেম আসবে জিনকে নিতে, তাহলে সত্যিই আসবে। জিন বলল, সাবধানে যাস তে। তে মাথা দুলালো। আচ্ছা আসি বড় মা। গাড়িতে উঠতে গিয়ে আরেক ঝামেলা। জিমিন নেন্সিকে উদ্দেশ্য করে বলল, নেন্সি তুমি কি ভূতে ভয় পাও? মানে অন্ধকারে ভয় পাও? নেন্সি বলল, আরে না আপু, আমি অন্ধকার ভয় পাই না। জিমিন এবার বলল, ওহ বাঁচা গেল, আমি আর ইউনো প্রচন্ড ভীতু, আসলে তুমি থাকলে ভয় কম পাবো বলে নেন্সিকে এক প্রকার জোরপূর্বক গাড়িতে বসিয়ে দিল জিমিন। তারপর জাংকুককে হেসে বলল, সাবধানে আসিস। তের শ্বাস কিছুক্ষণের জন্য বন্ধ হওয়ার জোগাড়। বুগাম সেই গাড়িতে ঢুকছে, তার মানে তারা তেকে একা পাঠাচ্ছে জাংকুকের সাথে। পৃথিবীর সবচেয়ে দ্রুত গতিতে তে জিমিনের হাত ধরল, তারপর বলল, না প্লিজ, সবাই মিলে ভাগাভাগি করে যাই, তাই না বলো? জিমিন বড়সড় না করে দিল। তে তো প্রচন্ড ভয় পাচ্ছিল যা বলার বাহিরে। পছন্দের ব্যাপারটা নিয়ে তে এখনো ঝটকায়, তার উপর জাংকুকের সাথে থাকলে তে শ্বাস নিতেও কষ্ট হয়। জিমিন তের দিকে মাথা আনে, তারপর ধীর আওয়াজে বলল, তাহলে নেন্সিকে জাংকুকের সাথে পাঠাই দেই, তোর যেহেতু এত সমস্যা। ধীরে বলেছে, এতটা ধীরে বলেনি জিমিন, নির্ঘাত জাংকুক শুনেছে। তের কাদো কাদো মুখ দেখে বিরক্তিকর শ্বাস ফেলল জিমিন। আজব তে, দু ঘন্টা রাস্তা, আর আমরা এক পাশ যাব। জিমিন চলে যাচ্ছে, তার এত অনুরোধ কিছুই গায়ে নিল না। এদিকে জাংকুক কোনো কথা বলছে না, একভাবে দাঁড়িয়ে। তার কি ইচ্ছা অনিচ্ছা কিছুই নেই? ওদিকে ভেতর থেকে নেন্সির আওয়াজ, ওদের সাথে আমি যাই, তিনজন তিনজন হবে। জিমিনের মিষ্টি জবাব, আমার সাথে তেল লেগেছে, আর তোমাকে আমার অনেক ভালো লাগে তা তো তুমি জানোই, একটু শেয়ার করব, শুনবে না?